সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to thanks all news. আমরা বর্তমানে একদম প্রত্যন্ত অঞ্চলে রয়েছি, রামগতি। আপনারা দেখতেছেন যে চারিদিকে শুধু পানি থই থই। হ্যাঁ, এই সেই রোড, আমাদের অনেক কষ্টে পানি দিয়ে, হাঁটু পানি দিয়ে ওই যে আমাদের গাড়ি আসছে, আর সম্ভব না। এখানে এক বুক পানি। হ্যাঁ, এখানে এটা রাস্তা, এই যে মানুষ এখানে রয়েছে, এখানে একটু উঁচু, এই যে বাড়ি ঘরগুলো সম্পূর্ণ এগুলো ডুবে গেছে।
ডুবে গেছে সব ডুবে।
এই যে আপনারা স্থানীয় এখানকার?
জি জি।
আচ্ছা, আপনাদের এইখানে পানি কতদিন ধরে আছে?
পানি আজকে পনেরো দিন ধরে।
পনেরো দিন ধরে।
জি।
আচ্ছা, আপনারা এখানে রান্না বান্না কীভাবে খাচ্ছেন?
আর রান্না বাড়া করতে আছে ওই পনেরো একখান সই আছে, সই কানের উপরে ওইখান কি করিয়ে রান্ধে, এই অবস্থা।
মানে ইট মিট দিয়ে রান্ধে, অত ইয়ে করে রান্ধে
রান্না করতে পারে না, খাইতে পারে না, কোনোটাই তো পারি না আমরা, আমরা পাই না কিছু,
বা টিন টুনু করে রান্ধে, এই
এর আগে কখনো এখানে কোনো ত্রাণ টান আসছে?
না কিচ্ছু আসে না আর
যে কিচ্ছু নাই, যে না
কোনো ত্রাণ আসে নাই।
কিচ্ছু, কোনো তদন্ত কেউ আসে নাই।
আমাকে কোনো তারেং আসে নাই।
এই জায়গার একটু
ওই রোড দিয়ে আইয়া যাই যাই গিয়া, রোড দিয়ে আইয়া চিল্লে যায় গিয়া, কারো দেয় কেউ হয় না, কারো দেয় মুড়ি মুড়ি মুড়ি
মানে কলোনির দেয়, এটা হইতে ঢোকেই না গো।
এটা এটা ঠিকানা কি, একটু ঠিকানা দেন দেখি।
এটা ঠিকানা কি? আমি আমি এটা ঠিকানা, গ্রামের নাম কি?
রামগদি, আপনাদের জায়গা
তোর পুরা কাঁচা,
চরফোলা কাছা।
চরপোড়া গাছা, রামগদি, রামগদির চর চরবোচা গাছা।
জি, পঞ্চাশ কলোনি চরফোলা কাছা। চরবোসা কাছা।
হ্যাঁ,
জি, পঞ্চাশ কলোনি।
পুরা কাঁচা, পুরা কাঁচা।
ও পোড়া গাছা। এখানে দেখেন, এই যে এখানে সামনেগুলো ফসলি জমি, হ্যাঁ, চাষাবাদ করে সব ধানগুলো ডুবে গেছে।
ও দেখেন ওই দিকে, ওই দিকে দেখেন ভাই,
ওই যে ওখান থেকে ত্রাণ নিয়ে কাজ করছে।
এই কলোনিগুলো ডুবে গেছে,
ওই দিকে দেখেন,
এখানে এগুলো সব, এগুলো সব চাষাবাদি সবগুলো ডুবে গেছে, একদম ডুবে গেছে। একটু ধানের মাথাগুলো একটু একটু শুধু আছে, তারপরে সব ডুবে গেছে।
সব ডুবে তলে গেছে সব,
এদিকে চারিদিকে সব ডুবে গেছে।
ঘরে পানি উঠছে, মানে ইসে ইসে
ভালো মতো খেতে পারে না তারা। আসলে আপনারা যতটুকু পারেন
কোনো কিছু না ভাই। আমরা খুব অশান্তি আছি, কষ্টে
যে ঘরে পানি তাহলে ঘুরছে,
সহযোগিতা করার চেষ্টা করবেন।
ঘরে
আমরা বসবাস
সব দিন কষ্টে কাটাচ্ছি আমরা,
পানি পড়ে থাকার মতন ইয়ে নেই,
করতে কষ্ট হয়।
সব দিন কষ্টে কাটাচ্ছি।
ইসে ইসে রাখি ইট দিয়ে।
ঘরে পানি উঠছে, এখন বসবাস করতে আমার কষ্ট হয়, খাওয়া দাওয়া ঠিক মতো খাইতারি না,
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পাই না আমরা, কিচ্ছু পাই না।
হুম হুম
মানুষ এত কিছু আনে আমাদেরকে দেয় না, কয়েক আপনারা পাবে না, বাড়িওয়ালারা পাবে, আমাদেরকে দেয় না।
কত কষ্ট করে দেয় না।
আচ্ছা, এদের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করার চেষ্টা করবেন। বর্তমানে আমরা অবস্থান করছি চর চরগোড়া গাছা।
আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, মানুষ তো বাঁচতে হবে।
হ্যাঁ, এখানে এখানে এক নং ইউনিয়নে একদম বাড়ি ঘরগুলো দেখছেন ডুবে গেছে কোনো রকম, খালি তারা মনে হয়
জি জি,
দেখেন ভাই, এইদিকে এসে দেখেন, এইদিকে দেখেন,
যে উঁচু করে আসেন। এখানে যে যে
ওইদিকে দেখেন ভাই, ওইদিকে দেখেন ভাই,
এখানে দাঁড়িয়ে দেখেন,
এখানে এখানে দেখেন আসলে সব এগুলো সব বাসা, এগুলো সব এগুলো সবগুলো আসলে ডুবে গেছে। তারপরেও একটু মনে হয় পানি কমছে না, একটু পানি কমছে, যে একটু পানি কমছে আসলে।
হ্যাঁ, যে একটু কমছে, যে যে মাঝে কমছে, ভিতরে আসলে পানি
যে এই যে এখানে রুমগুলো আছে, হ্যাঁ, এই যে রুমগুলোতে পর্যন্ত পানি পৌঁছায় গেছে, একদম এগুলো ডুবে গেছে মানুষ এখানে।
দেখেন না, পানির কাছে কোন পর্যন্ত আসছিল, এখন কত দূরে।
আমি এখন আমার এক হাঁটু পানি, আমি এখানে এখানে আমার এক হাঁটু পানি, আমার এখানে এক হাঁটু পানি। এই যে এখানে দেখেন আসলে মানুষজন এখানে মানে বাড়ি যে দরজা ডুবে গেছে, এটা অনেক উঁচু, এই যে উঁচু, এই যে এখানে আমি রয়েছি, এক হাঁটু পানি, আমার এক হাঁটু পানি।
জি ভাই,
তাহলে তারা কিভাবে আসলে এখানে চলাফেরা, কর্ম, খাওয়া, এগুলো সম্পূর্ণ সবকিছু বন্ধ হয়ে আছে, এদের না খাই আছে।
না আগে মুহূর্তে আমরা কোনো যাইতারি নন, কিছু করতারি না, কামাই রিজি নাই, বুঝছেন?
হুম হুম তো সকলে এদের জন্য দোয়া করবেন, সহযোগিতা করার চেষ্টা করবেন।
কাম কাজ কত কষ্ট করি, কত খাওয়া দাওয়া
লক্ষ্মীপুরের সাইড রামগতি এরিয়া, এইদিকে ত্রাণ নিয়ে আসবেন যে যেখান থেকে পারছেন। যারা আপনার আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা
ওই ঠিকানাটা দিয়ে দেন আপনি। সরপুরা কাছা ওই কলোনিটা সব ডুবে গেছে, এলাকাটা সব ডুবে গেছে।
হুম চরপড়া গাছা এদিকে আসবেন, আসে আরও এরিয়াগুলো আছে, আসে দেখেন এবং হ্যাঁ হ্যাঁ
আসে দেখেন, আমরা মানুষগুলো না খায় মরতে আছি, মানুষগুলো না খায় মরতে আছি, ঘর বাড়ি আমাকে সব ডুবে গেছে, কোনো কর্ম নাই, টাকা পয়সা নাই, আমরা কিচ্ছু পাই না, আমরা কিচ্ছু পাই না।
জি জি সকলে দোয়া করবেন ওনাদের জন্য এবং সহযোগিতা করার চেষ্টা করবেন।
হ্যাঁ, সহযোগিতা করেন, আমাকে এটা ঠিকানাটা একটু রাখেন, রাখে আমাকে দেখেন আপনারা, দেখে আমাকে কিছু দেন।
এই পর্যন্ত
জি
আমরা মানুষ বাঁচতে হবে, মানুষ বাঁচলে সব হবে, মানুষ বাঁচতে হবে।
যত কিছু আইছে আমরা কিছু পাইনি, একা যত কিছু আইছে এটা ভিতরে ঢোকই না, মানে ওই বাড়ি আলাদা করে দিয়া চলে যায়, বুঝছেন?
মহিলা বাঁচে না, ফোলা ফোলা বাচ্চা বাচ্চা ওগুলো পারে বাঁচে না, খাওয়া দাওয়ার কিছু নেই।
জি জি আচ্ছা ঠিক আছে, আপনারা যারা দেখছেন তা আপনারা সকলেই সহযোগিতা করার চেষ্টা করবেন এবং দোয়া করবেন।
সহযোগিতা করে আপনারা দেখেন, উপরতলা থানারা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।